সবাইকে আজকের ভিডিওর শুরুতেই একটাই কথা বলবো, পুরো ভিডিও না দেখে দয়া করে কেউ কমেন্ট করবেন না। যদি সত্যি সত্যিটা জানতে চান, পুরো ভিডিও দেখুন। আর যদি দেখার ধৈর্য না থাকে, তবে অযথা কমেন্ট করে ভুল তথ্য ছড়াবেন না। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও ভাইরাল হয়েছে, একটি ছোট ক্লিপ, যেখানে দেখা যাচ্ছে Roman Reigns Brock লেসনারকে একটি Superman Punch মারছেন। গ্যালারির একজন দর্শক সেই মুহূর্তটি রেকর্ড করে এবং সেই ভিডিও থেকেই শুরু হয়ে যায় যত আলোচনা, যত সমালোচনা। ভিডিওটি স্লো করে দেখলে বোঝা যায়, Roman Reigns যখন ব্রক লেসনারের দিকে Superman Punch ছুড়লেন, তার হাত ব্রকের গায়ে ঠিকমতো লাগেইনি, হালকা টাচ করেছে মাত্র। আর ব্রক এমনভাবে পড়ে গেলেন যেন প্রচণ্ড আঘাত পেয়েছেন। এতটুকুই দেখে কেউ কেউ বলতে শুরু করলো, রোমান ফেক হিট দেয়, WWE সবই সাজানো, রোমান কিচ্ছু পারে না। কিন্তু ভাই, তোমরা আসলে ডাব্লিউডাব্লিউইকে চেনোই না। WWE মানেই এন্টারটেনমেন্ট। এখানে স্ক্রিপ্ট আছে, কোরিওগ্রাফি আছে, ট্রেনিং আছে। প্রতিটি ম্যাচ সাজানো হয় দর্শকদের আনন্দ দেওয়ার জন্য। রোম্যান, ব্রক, সিনা এরা সবাই ট্রেন্ড পারফর্মার। ঝুঁকি নিয়েই তারা শো উপস্থাপন করে। তবুও যারা কিছু না জেনে রোমানকে হেট করতে আসে, তাদের জন্য সত্যিই দুঃখ লাগে। Roman Reigns শুধু একজন রেসলার নন, তিনি একজন ফাইটার, একজন ওয়ারিয়ার, একজন লিডার, আমাদের ট্রাইবাল চিফ। তিনি লিউকিমিয়া থেকে ফিরে এসে দেখিয়েছেন চ্যাম্পিয়ন কাকে বলে, শক্তি কাকে বলে, অটল ইচ্ছা শক্তি কাকে বলে। রোমানকে নিয়ে বাজে কমেন্ট করেও কেউ তাকে থামাতে পারবে না, কারণ রোমানের আর্মি অনেক বড়, অনেক শক্তিশালী, অনেক বিশ্বস্ত। আমরা রোমানকে প্রথম দিন থেকেই ভালোবেসেছি, আজও ভালোবাসি, শেষ দিন পর্যন্ত ভালোবাসব। যারা রোমানকে সহ্য করতে পারো না, ঠিক আছে, কিন্তু অন্তত তার নাম নিয়ে বাজে কথা বলো না, সেটা নিজেদেরই ছোট করে। আর যারা সত্যিকারের রোমান ফ্যান, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পর কমেন্টে লিখে দিও OTC। দেখি হেটাররা বুঝতে পারে কিনা Roman Reigns Army কত বড়, কত একবদ্ধ, কত শক্তিশালী। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, কারণ তোমাদের সাপোর্টই নতুন ভিডিও বানাতে আমাকে শক্তি দেয়। We are Bloodline, we are Roman Reigns Army. Acknowledge him.